অষ্টম শ্রেণীর এক ছাত্রকে ব্লেড চালিয়ে দেওয়ার অভিযোগ উঠল অন্য শ্রেণীর ছাত্রদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। শুক্রবার ঘটনাটি ঘটেছে খানাকুল থানার বালিপুর হাই স্কুলে। আহত স্কুল ছাত্রের নাম গৌরাঙ্গ সাধু খাঁ, বাড়ি বালিপুর গ্রামে। গৌরাঙ্গের বাবা শ্যামসুন্দর বাবুর অভিযোগ, এদিন তাড়াতাড়ি টিফিন হয়ে গিয়েছিল, ছেলে বাথরুম গিয়েছিল। সে সময় অন্য ক্লাসের একটি ছেলে তাকে পায়ে করে ল্যাং মেরে দেয়। এরপর সে হোঁচট খায়। তখন তার হাত লেগে অন্য একটি ক্লাসরুমের দরজা খুলে যায়। এরপর ওই ক্লাসের মধ্যে থাকা ছাত্ররা তাকে ক্লাসের মধ্যে ঢুকিয়ে বেধড়ক মারধর করে, পাশাপাশি তার ঘাড়ে ব্লেড দিয়ে আঘাত করে। এরপর ঘটনার খবর পেয়ে স্কুলে ছুটে যান শ্যামসুন্দর বাবু। স্কুলে গিয়ে গৌরাঙ্গকে বাড়ি নিয়ে যান। তারপর থেকেই সে অজ্ঞান হয়ে যায়। এরপর তারা তাকে পুরশুড়ার আঁকড়ি শ্রীরামপুর হাসপাতালে নিয়ে যান, কিন্তু অবস্থার অবনতি হতে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
কি ঘটেছে?
বালিপুর স্কুলে ঘটেছে ঘটনাটা।
হ্যাঁ, কি হয়েছিল?
ঘটনা হচ্ছে ও ক্লাস টিফিনে তখন আজকে জুম্মার দিন বলে একটু আগে টিফিনটা হয়, টিফিন করার জন্য ফ্রেশ হতে গিয়েছিলো পাশেই এতে বাথরুমে, ওখানে ফ্রেশ হয়ে এবার আসছিল যখন একটা ওরই ক্লাসমেট একটা পায়ে মানে একটু ঠেলে দেয়, ঠেলে দিতে একটা পাশে ওই ফাঁকা ঘর ছিল, ফাঁকা ঘরে দু চারজন স্টুডেন্ট ছিল, সেই স্টুডেন্টগুলো মানে কপারটা দরজার পাল্লাটাকে ভেজিয়ে দিয়ে তারা জায়গাটা কিছু করছিল। আর সে ও যখন রাস্তা দিয়ে গলি দিয়ে আসছে, এরকম পোর্শন ছিল, ক্লাসের পাশ সাইড দিয়ে রাস্তা ছিল, দুতলার ঘটনাটা করছে। তা সেখান দিয়ে আসছে যখন বন্ধু একদিন ইয়ার্কি করে একটু ঠেলে দিতে সে ব্যালেন্স না রাখতে পেরে দরজার ওর হাতটা পড়ে যায় এবং দরজাটা খুলে যায়। খুলে যাওয়ার ফলে তারা ওকে ঢুকিয়ে মারধর আরম্ভ করে এবং দেয়ালে প্রচণ্ডভাবে আপনি মাথাটা দেখলেন তো, মাথাটা পুরো ইটের মতো ফুলে গেছে, সে মাথাটা ফুলে গেছে। তারপর গলায় দেখলেন যে একটা ব্লেডের দাগ রয়েছে, ব্লেডটা চিড়ে দিয়েছে। আর ও মানে এত ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, স্যারেরা যাই হোক কোনো রকম আশ্বস্ত দিয়ে ও ক্লাসের মধ্যে কোনো রকম বসেছিল। আমি যাওয়ার পরে কাঁদন মাদন হয়ে গেছিলো গেল। তারপর আমি স্যারদেরকে ও নিয়ে অফিসে গেলাম, ওকে নিয়ে যাওয়ার পর মোটামুটি স্যারেরা বললে যে ওকে বাড়ি নিয়ে চলে যান। বাড়ি নিয়ে যায়, আসার পরে ওকে খাওয়াতে যাব, তারপর থেকে ও প্রায় সেন্সলেস অবস্থা। হ্যাঁ, এখানে লোকাল রুরাল ডাক্তারবাবুর কাছে দেখাতে গেলাম, উনি কোনোভাবেই কিছু বললেন না, বললেন অ্যাডমিট করো হসপিটালে। হ্যাঁ, আমি একে হাত দেবো না।
কোন স্কুলে পড়ে?
বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয়, ক্লাস 8-এ পড়ে, বয়স 14 বছর, গৌরাঙ্গ সাধুখাঁ।
কোন ক্লাসে পড়ে? বয়স কত? কি নাম আপনার ছেলে?
আপনি অভিযোগ দেবেন এই বিষয়ে?
আপনি কি কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ আমি কিছু করিনি, তবে কথাটা হচ্ছে বালিপুর স্কুলে খুবই মানে বলবো কি এ পারিপার্শ্বিক অবস্থা খুব খারাপ। স্যারেরাও যে কোনো স্টুডেন্টের ওপর কোনো টর্চার হলে স্যারেরা কোনো মুখ খুলবে সে রাস্তা ওখানে নেই। স্যারেরা ভয়ে পর্যন্ত কথাবার্তা বলতে পারে না। হ্যাঁ, এমন কিছুদিন, হ্যাঁ, স্টুডেন্ট, ওখানকার স্টুডেন্ট রয়েছে কিছু স্টুডেন্টের দৌরাত্ম্যে স্কুলটা মানে কি বলবো একবারে বিষময় হবে।
কাদের ভয়ে? কাদের ভয়ে?
স্কুলটার নাম আছে, কিন্তু স্কুলটা পড়াশোনার টিচাররা অনেক আন্তরিকভাবে পড়ানোর চেষ্টা করে, কিন্তু তারা ভয়ে কেউ কিছু করলে তারা কিছু বলতে পারে না।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শ্যামসুন্দর সাধুখা।
আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে, আমার ওর ছেলের নাম গৌরাঙ্গ সাধুখা।
কি নাম ওনার?
এটা কারা করেছে ঘটনাটা?
হ্যাঁ, ও আপার ক্লাসের স্টুডেন্ট।
কারা করেছে? কোন ক্লাস তারা?
ক্লাস ওই ধরুন না 10, 11। আমার ছেলে ও হচ্ছে যাই হোক একটা কথা, ক্লাসের মধ্যে একজন অন্তত স্টুডেন্ট হিসাবে ভালো না হোক মোটামুটি একটা এই হিসাবে আচার আচরণ সব দিক থেকে ভালো। ও ক্লাসে গিয়ে যাওয়ার পর থেকে সহজে বাইরে বেরোয় না। সুতরাং ও যে সব স্টুডেন্টকে চিনে বসে আছে সেরকম কিছু কথাবার্তা নেই।
কেন হলো এটা?
এই ঘটনাটা ওই যে বললাম যে কথাটা হচ্ছে, ও ক্লাস থেকে যখন ক্লাস থেকে বেরিয়ে একটু দূরে দু চারটে ঘর দূরে হচ্ছে আপনার,
আগের কি কোনো রাগ ছিল?
না সেটা বলতে পারবো না। আমার ছেলে তো কিছু কথাই বলতে পারে না, আমি তাকে কী জিজ্ঞাসা করবো?
দিয়ে ক্লাস
এই যে দেখতে পাচ্ছেন কীরকম সেন্সলেসের মতো ভাব হয়ে পড়ে আছে, কী অবস্থা। তবু তো এখন আপনাদেরকে দেখে হোক যাই হোক একটুখানি এ হয়েছে, তারা তো ভয়ে একটা কথাই বলছে যে একবারই একটা কথা বললো, বাবা ওরা আমাকে আবার মারবে, এই কথাটাই ওরা এই কথাটা বলে সে হেডমাস্টার মশাই থাকে না, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই ছিলেন, ওরা উনি বললেন যে ব্যাপারটা আমরা গার্জেন কল করেছি, হ্যাঁ ওই ও ছেলেটাকে ক্লাস থেকে বার করে দিয়েছি, বলেছিলাম গার্জেনকে সোমবার দিন ডেকে নিয়ে আসবে, হেডমাস্টার মশাই আসবে তখন একটা তার সঙ্গে ডেকে কথাবার্তা হবে, এই কথাটাই বললেন।
আপনারা কি হেডমাস্টার মশাইকে জানিয়েছেন?
একটা ক্লাস থেকে বেরিয়ে আর একটা ক্লাসে যাচ্ছিল।
হ্যাঁ, না আর একটা ক্লাসে নয়, ওর ক্লাস থেকে বেরিয়ে দু চারটে ক্লাস পর হচ্ছে বা এটা, হ্যাঁ কী বলবো, হাত মুখ ধোয়া বাথরুম, সেই হাত মুখ বাথরুমে হাত মুখ ধুয়ে যখন ঢুকছে মাঝখানে একটা ফাঁকা ঘর ছিল, সেই ফাঁকা ঘরের কাছে ওর বন্ধুরাই কোনো রকমভাবে ইয়ার্কি করে, হ্যাঁ ইয়ার্কি করে যা মানে একটু ঠিলেছে, তখন ওর ব্যালেন্স না রাখতে পেরে সেই যে ফাঁকা ঘরের মধ্যে ভেজানো অবস্থায় ছিল আর ভিতরে দু চারজন ছিল, সেই তখনই কী হচ্ছে ওই দরজার পাল্লাটা যখনই ঠেলা হয়ে গেল তখন তাদের মধ্যে কী চিন্তা ভাবনা এলো, তাকে ওকে
ঢুকিয়ে।
ওটা কি শুধুমাত্র বয়েজ স্কুল না কোয়েড স্কুল?
ঢুকিয়ে মারধর করতে হলো। না, কোয়েড স্কুল। হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম শ্যামসুন্দর সাধুয়া, বাড়ি বালিপুর।
আপনি কে হন গৌরাঙ্গ?
বাবা হই।
কি করেন এখন?
আমি পেশায় হচ্ছে একজন মুদি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।